আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো neymar জুনিয়রকে নিয়ে। সাম্প্রতিক সময়ে আবারও কিন্তু neymar জুনিয়র ইনজুরিতে পড়েছেন, যার কারণে সান্তোসের হয়ে লাস্ট ম্যাচটি কিন্তু তিনি খেলতে পারেননি। আর এই লাস্ট ম্যাচটি ছিল কোপা পাউলিস্তার সেমিফাইনাল, যেটিতে মুখোমুখি হয়েছিল করিন্থিয়ান্স ও সান্তোস। সেই ম্যাচে neymar জুনিয়র না থাকার কারণে সান্তোস কিন্তু দুই এক গোলের ব্যবধানে হেরে যায়। এর আগে যখন আল হিলালে জয়েন করেছিলেন, জয়েন করার পর পরে কিন্তু neymar জুনিয়র ইনজুরিতে পড়েন। সেই ইনজুরিটা কিন্তু অনেক লম্বা সময়ই ছিল, কারণ পনেরো থেকে ষোলো মাসের মতো তিনি ইনজুরিতে ছিলেন। তারপর আল হিলালে ফিরে আসলে তেমন ভালো পারফর্ম করতে না পারায় আল হিলাল কিন্তু তাকে বিক্রি করে দেয় এবং পরবর্তীতে neymar জুনিয়র কিন্তু সান্তোসে চলে আসে। সান্তোসে neymar জুনিয়র এখনও পর্যন্ত যতগুলো ম্যাচ খেলেছেন সবগুলোতেই কিন্তু ভালো পারফর্ম করেছেন, যার কারণে ব্রাজিলের স্কোয়াডেও কিন্তু তার নাম উঠে এসেছিল প্রায় দেড় বছর পরে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে সান্তোসের হয়ে আবারও ইনজুরিতে পড়েছেন neymar জুনিয়র। তিনি বাম পায়ের থায়ে ব্যথা অনুভব করছেন, সেই কথা কিন্তু তার ডাক্তাররা বলে দিয়েছে এবং যার কারণে সান্তোসের হয়ে লাস্ট ম্যাচটা কিন্তু তিনি খেলতে পারেননি। সান্তোসের হয়ে এখনও পর্যন্ত neymar জুনিয়র কোপা পাউলিস্তায় সাতটি ম্যাচ খেলে তিনটি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সাত ম্যাচে সরাসরি ছয় গোলে অবদান রেখেছেন neymar জুনিয়র। তারপর এএফসি চ্যাম্পিয়ন লিগে তিনি এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলে কোনো গোল বা অ্যাসিস্ট তিনি করতে পারেননি। টোটাল সান্তোসের হয়ে এই সিজনে neymar জুনিয়র মোট নয়টি ম্যাচ খেলে তিনটি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ নয় ম্যাচে সরাসরি ছয় গোলের সাথে অবদান রেখেছেন neymar জুনিয়র। এই স্টেটই বলে দিচ্ছে neymar জুনিয়র কিন্তু আস্তে আস্তে তার যে সেরা ছন্দ সেটা কিন্তু ফিরে পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আবারও তিনি ইনজুরিতে পড়লেন, আবারও পায়ে ব্যথা অনুভব করতেছেন, যার কারণে তার সেরা ছন্দটা ফিরে পেতেও কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার হবে। এরকম পারফরমেন্সের কারণেই ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র তিনি কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াডে তাকে রেখেছেন, যেহেতু সামনের উইন্ডোতে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের কিন্তু এই গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। এই গুরুত্বপূর্ণ ম্যাচে যে নেইমারকে দরকার সেটা কিন্তু দরিভাল জুনিয়র বুঝেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে neymar জুনিয়র আবারও ইনজুরিতে পড়েছেন। তবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো শুরু হতে প্রায় আরও আট থেকে নয় দিন বাকি রয়েছে। তাই আমার কাছে মনে হয় যদি অল্প ব্যথা অনুভব হয় নেইমারের বাম পায়ে, তাহলে কিন্তু অবশ্যই এই আট থেকে নয় দিনে তিনি রিকভারি করতে পারবেন, যেটা আমার কাছে মনে হচ্ছে। এখন দেখা যাক neymar জুনিয়র সঠিক সময়ে তিনি রিকভারি করতে পারেন কিনা, তার সেরা ছন্দ ফিরে পান কিনা এবং ব্রাজিলকে সহায়তা করতে পারেন কিনা। তিনি যদি বারবার দীর্ঘ টাইম ইনজুরিতে না পড়তেন তাহলে কিন্তু তার খেলার ধারটা আরও বেড়ে যেত এবং ফুটবল বিশ্বে তাকে অন্য নামে চিনত। তাই দুঃখের সাথে বলতেই হয় neymar জুনিয়র এবং ইনজুরি দুজনই কিন্তু একে অপরের চরম বন্ধু। neymar জুনিয়রকে নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।